খেজুরের অনেক অনেক ধরনের কালেকশন আছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
কত ধরনের খেজুর আছে আপনার এখানে?
অনেক ধরনের।
অনেক ধরনের। আমি যদি দু একটা দাম জানতে চাই, এটা কি খেজুর?
এটা কালমি মরিয়ম।
কালমি মরিয়ম। এর প্রাইস কত টাকা?
কি বক্স না কেজি?
কেজি কত টাকা?
কেজি বারোশো,
কেজি বারোশো টাকা। আচ্ছা, এই যে একটা খেজুর আছে, এটার কেজি কত টাকা?
চারশো টাকা।
চারশো টাকা। এটা কি খেজুর বলে?
খুরমা।
খুরমা খেজুর। আচ্ছা, এই পাশে যেটা আছে এটা কি খেজুর বলে?
বড়ই
বড়ই খেজুর। এর কেজি কত?
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। এই পাশে যে একটা আছে এটা কি খেজুর?
ছয়শো। তিনশিয়া
আচ্ছা, ছয়শো টাকা কেজি। আচ্ছা, পাশে যে এই একটা আছে এটা কি খেজুর?
ছয়শো। ওইটা পরিদা।
ফরিদা। আর উপরে যে একটা এটা কি খেজুর?
কালমি মরিয়ম
কালমি মরিয়ম। এটার কেজি কত?
বারোশো টাকা।
বারোশো টাকা কেজি। আচ্ছা, নিচে যে একটা আছে এটা কি খেজুর?
এটা তিনুশিয়া
তিনশিয়া। আচ্ছা, এর কেজি কত?
ছয়শো টাকা,
ছয়শো টাকা কেজি। আচ্ছা, পাশে যে একটা ছোট খেজুর আছে এটার কেজি কত?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। আর এই যে আবার একটু লাল কালারের আছে এটা কত টাকা?
এটা ফরিদা খাজুর, এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। ওকে, পাশের এইটা
এটা নাগাল পাঁচশো।
আচ্ছা কেজি কত? পাঁচশো টাকা। আচ্ছা, উপরে আরো কিছু খেজুর আছে, আমি যদি দেখি, এটাকে কি খেজুর বলে?
তিনুশিয়া ছড়ি ছড়ি
আচ্ছা, তিনিশিয়া ছড়ি। এর কেজি কত?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। ওকে, এই যে এইটা কি খেজুর?
এটা আজুয়া
আজু। আজুয়ার কেজি কত?
বারোশো,
বারোশো টাকা। পাশে আর একটা আছে, এটা কি খেজুর?
ওইটা আটশো,
আটশো টাকা কেজি। ওকে, এই যে এই এই পাশে এটা কি খেজুর?
এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। ওকে, এগুলো তো হচ্ছে খুচরা নাকি পাইকারি রেট?
খুচরা পাইকারিও।
খুচরা পাইকারি দুইটাই।
হুম,
এখান থেকে তো খুচরা পাইকারি দুইটাই হয়, বেশি হয় আপনার পাইকারিটা। আচ্ছা, এটা হচ্ছে ঢাকা সদরঘাট বাদামতলি ওয়াইজঘাট।
ওয়াজগেট।
ওকে, এইখানে আরো একটা খেজুর আছে, এটা কি খেজুর বলে ভাই?
কালমি মরিয়ম।
কালমি মরিয়ম। এর প্রাইস কত?
এটা এটা একই, পাঁচ কেজি আছে, তিন কেজি আছে।
পাঁচ কেজি তিন কেজি, এরকম প্যাকেট হবে, পাঁচ কেজি তিন কেজি।
হ্যাঁ,
একটা একটু বড় সাইজের, এটা কি খেজুর?
এটা মেটজোল কেজি পনেরোশো।
মেটজুল। মেটজুলের কেজি কত? পনেরোশো টাকা। মানে খেজুরের জগতে যত কালেকশন আছে সবই আপনারা পেয়ে যাবেন। আর সব সরাসরি আপনারা এগুলো ইম্পোর্ট করেন।
হ্যাঁ জি।
আচ্ছা, একদম চিপ প্রাইসে আপনার থেকে খুচরাও নিতে পারবে, পাইকারিও নিতে পারবে। দেখেন দর্শক, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য খেজুরের কালেকশন রয়েছে, আপনারা এখান থেকে একদম চিপ রেটে নিতে পারবেন।